এই সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে বিরাট বড় পরিবর্তন হতে চলেছে। সেটি হলো দেবগুরু বৃহস্পতি চার তারিখে দশমে মার্গী হতে চলেছেন। তিনি বক্রী থাকায় যে সমস্ত প্রবলেমসগুলো আসছিল মূলত সংসারের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, সেই প্রবলেম থেকে নিষ্কৃতি পেতে চলেছেন সিংহ রাশি লগ্নের মানুষরা। অর্থাৎ যেখানে আপনাকে জাজমেন্টাল হতে হবে সেখানে আপনি নিরপেক্ষ, যেখানে আপনি ক্রেতা সেখানে আপনি খুব ভালো বার্গেনিং করতে পারছেন। সুতরাং একটা সিস্টেম্যাটিক ক্যারেক্টার এটা কিন্তু আমরা সিংহের কাছ থেকে দেখতে পাবো এবং আগামী বেশ কিছুদিন এটা কিন্তু আমরা সিংহের কাছ থেকে দেখতে পাবো। অর্থভাগ্য ভালো, টাকা পয়সা আসছে, কিন্তু সিংহকে একটি জায়গায় কনসাস হতে হবে, সঞ্চয় কিছুটা করতেই হবে। অল্প হোক বেশি হোক কিছুটা সঞ্চয় সিংহের অবশ্যই করা উচিত এবং একটি বিষয় অ্যাভয়েড করতে হবে, সেটি হলো লোন। বিদেশ যাত্রার অল্প বিস্তর সম্ভাবনা দেখতে পাওয়া যায়, তবে বিদেশ সংক্রান্ত কাজকর্মে সিংহের লাভ হওয়ার সম্ভাবনা বেশি। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়তে চলেছে, হঠাৎ করে ফাটকা কিছু টাকা পয়সা, লটারি ইত্যাদি প্রাপ্তির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। স্পেশালি সিংহ রাশির মানুষরা এক তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত এই ধরনের অর্থ প্রাপ্ত হতে পারেন। বাড়িতে কোনো পোষ্য প্রাণী নিয়ে আসার সম্ভাবনা মঘার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, বিয়ের কথাবার্তা এগোবে এবং আপনার বিয়ে দেওয়ার জন্য বাড়ির মানুষজন তারা কিন্তু বেশ উদ্গ্রীব হয়ে উঠবেন। সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা ধারণ করতে পারেন ছমুখী রুদ্রাক্ষ এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই সানস্টোন ব্রেসলেট। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ সিংহ রাশি। কালপুরুষের পঞ্চম রাশি, বেশ গম্ভীর গুরুগম্ভীর প্রকৃতির, কিছু এথিক্স সব সময় সিংহের সঙ্গে থাকে, রিজিড ক্যারেক্টারিস্টিক্স এবং তার সঙ্গে মোটামুটি নিজেকে সুস্থ রাখার প্রচেষ্টা সম্পন্ন সিংহ রাশির মানুষরা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা যাদের মধ্যে বংশগত, যারা পছন্দ করেন এক এবং একমাত্র অনেস্টি, সততা, নেতৃত্ব, গুরুগম্ভীর ব্যক্তিত্ব, উচ্চ জ্ঞানের প্রকাশ ইত্যাদি বৈশিষ্ট্য সিংহ রাশির। এই সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে বিরাট বড় পরিবর্তন হতে চলেছে। সেটি হলো দেবগুরু বৃহস্পতি চার তারিখে দশমে মার্গী হতে চলেছেন। তিনি বক্রী থাকায় যে সমস্ত প্রবলেমসগুলো আসছিল মূলত সংসারের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, সেই প্রবলেম থেকে নিষ্কৃতি পেতে চলেছেন সিংহ রাশি লগ্নের মানুষরা। অর্থনৈতিক স্থিতাবস্থার ক্ষেত্রেও উন্নতি দেখতে পাওয়া যাবে এবং সিংহের দ্বিতীয় কেতুর অবস্থান, এটা কিন্তু কর্মক্ষেত্র, অর্থক্ষেত্র এগুলির ক্ষেত্রে বেশ ভালো রকম অশান্তি ক্রিয়েট করে রেখেছিল এবং তার উপরে বক্রী বৃহস্পতির দৃষ্টি বাড়িয়ে তুলেছিল খরচ। এই খরচের উপর নিয়ন্ত্রণ এবং সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট, পরিকল্পিত পদ্ধতিতে বিনিয়োগ, এটা কিন্তু এবার সিংহ করতে পারবেন, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। যারা কর্মমুখী প্রশিক্ষণ নিতে চাইছেন, যারা কোনো একটা প্রফেশনাল ট্রেনিং নিতে চাইছেন, বিটেক কমপ্লিট হয়েছে, এবার চাকরির ক্ষেত্রে কিছু প্রবলেম আসছে, এবার আপনি ভাবছেন কোনো একটা স্পেসিফিক ট্রেনিং নেবেন, কোনো একটা সার্টিফিকেশন করাবেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে সরাসরি যোগাযোগ সৃষ্টি হবে। আপনার এই ট্রেনিং নেওয়ার পথে যা কিছু বাধা বিপত্তি সেটা কাটতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ভাবে কেতু অবস্থানের কারণে শারীরিক দিক থেকে অল্প বিস্তর সমস্যা, খাদ্যাভ্যাসের কিছুটা পরিবর্তন, উল্টোপাল্টা খেয়ে নেওয়া, বিয়ে বাড়ি গিয়ে আজে বাজে খেয়ে শরীরটা খারাপ করা ইত্যাদি দেখতে পাওয়া যাবে। পেটের সমস্যাতেও কিছুটা ভুগতে দেখতে পাওয়া যাবে সিংহ রাশি বা লগ্নের মানুষদের। একই সঙ্গে সঙ্গে বিশেষ করে মেয়েরা, তারা কিন্তু স্কিনের প্রবলেমে ভুগতে চলেছেন। মুখমণ্ডলের সমস্যা এটা তাদের জন্য বেশ জটিল হয়ে উঠতে পারে। পারিবারিক পরিস্থিতির ক্ষেত্রে, বাক্যের ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রে কিছুটা জটিলতা সৃষ্টি হতে পারে। তবে যেহেতু চার তারিখের পর থেকে বৃহস্পতির দৃষ্টি আপনার দ্বিতীয়ের উপরে পড়ছে, তাই বাক্যের উপর একটা নিয়ন্ত্রণ নিঃসন্দেহে আপনি রাখতে পারছেন। পারিবারিক ক্ষেত্রে অল্প বিস্তর অশান্তি আসতে পারে, ভাগ বাটোয়ারা ইত্যাদির ক্ষেত্রেও অশান্তি থাকতে পারে, যেগুলি আপনাকে বিরাট স্পর্শ করছে না। একটা অদ্ভুত আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয় সিংহের ক্ষেত্রে কাজ করবে, যার কারণে সিংহ কিন্তু বাধা বিপত্তিগুলি অতিক্রম করতে পারবেন এবং একটা ব্যালেন্সড বিহেভিয়ার শো করতে পারবেন সিংহ। অর্থাৎ যেখানে আপনাকে জাজমেন্টাল হতে হবে সেখানে আপনি নিরপেক্ষ, যেখানে আপনি ক্রেতা সেখানে আপনি খুব ভালো বার্গেনিং করতে পারছেন। সুতরাং একটা সিস্টেমেটিক ক্যারেক্টার এটা কিন্তু আমরা সিংহের কাছ থেকে দেখতে পাবো এবং আগামী বেশ কিছুদিন এটা কিন্তু আমরা সিংহের কাছ থেকে দেখতে পাবো। সাকসেস রেট বাড়তে চলেছে। প্রেম, বিবাহ, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অল্প বিস্তর অশান্তি থাকবে। দ্বিতীয় কেতু, সপ্তমে শনি, রবি এবং বুধের সহাবস্থান। অ্যাকচুয়ালি বারো তারিখের পর থেকে কুম্ভ রাশির ঘরে, অর্থাৎ কুম্ভ রাশিতে শনি, রবি এবং বুধের সহাবস্থান আমরা দেখতে পাব, যেটা কিন্তু সিংহের বিবাহিত জীবনের জন্য বেশ জটিল এবং পীড়াদায়ক। সিংহ রাশি, সিংহলগ্নের মানুষদের বিবাহিত জীবনের ক্ষেত্রে বেশ অশান্তি সৃষ্টি করতে পারে এই কম্বিনেশন। ইনফ্যাক্ট প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যেও জটিলতা সৃষ্টি করতে পারে। তবে যারা দ্বিতীয় বিবাহ করতে চাইছেন কিংবা যে সমস্ত মানুষরা বিবাহ বহির্ভূত সম্পর্কের প্রতি একটু আগ্রহী, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো সময় আসতে চলেছে। মানসিক তৃপ্তি, শান্তি, প্রাপ্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থভাগ্য ভালো, টাকা পয়সা আসছে, কিন্তু সিংহকে একটি জায়গায় কনসাস হতে হবে, সঞ্চয় কিছুটা করতেই হবে।
অল্প হোক বেশি হোক কিছুটা সঞ্চয় সিংহের অবশ্যই করা উচিত এবং একটি বিষয় অ্যাভয়েড করতে হবে, সেটি হলো লোন, ক্রেডিট কার্ডের ব্যবহার। এবং যদি ক্রেডিট কার্ডে কিছু কিনতে হয় সেই ক্ষেত্রে ইএমআই অপশানে যাওয়া, এটা কিন্তু সিংহের জন্য ঘাতক হতে পারে। সিংহ কিন্তু বেশ জটিল পরিস্থিতিতে পড়তে পারেন এবং আপনি বুঝতেই পারবেন না কিভাবে আপনার ফাইন্যান্সিয়াল সিস্টেমে একটা জটিলতা প্রবেশ করলো, আপনার সিস্টেম কিভাবে যেন করাপ্ট হয়ে গেল আপনি বুঝতেই পারবেন না। সুতরাং লোন অ্যাভয়েড করুন, ক্রেডিট কার্ড ইউজ অ্যাভয়েড করুন। যদি বাধ্য হন করবার ক্ষেত্রে সেই ক্ষেত্রে ইএমআই অপশন এটা অবশ্যই অ্যাভয়েড করুন। নাম, যশ, প্রভাব, খ্যাতি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বাড়ির কিছু সাময়িক পরিবর্তন দেখতে পাওয়া যাবে সিংহের ক্ষেত্রে এবং যাদের বাড়িতে ড্যাম্প রয়েছে, যাদের বাড়িতে কোনো লিকেজ রয়েছে যেখান থেকে জল ঢোকে বা জল আসার সম্ভাবনা রয়েছে, সেটা মেরামত করবার একটা সুযোগ সেটা কিন্তু সিংহ প্রাপ্ত হবেন। বিদেশ যাত্রার অল্প বিস্তর সম্ভাবনা দেখতে পাওয়া যায়, তবে বিদেশ সংক্রান্ত কাজকর্মে সিংহের লাভ হওয়ার সম্ভাবনা বেশি। ফেব্রুয়ারি মাসে খুব বড় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা কম, তবে ব্যথা, যন্ত্রণা ইত্যাদি বাড়তে পারে এবং যাদের আর্থারাইটিস কিংবা এই ধরনের সমস্যা রয়েছে তাদের এই প্রবলেম কিন্তু বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়তে চলেছে। হঠাৎ করে ফাটকা কিছু টাকা পয়সা, লটারি ইত্যাদি প্রাপ্তির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। স্পেশালি সিংহ রাশির মানুষরা এক তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত এই ধরনের অর্থ প্রাপ্ত হতে পারেন। আবার স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে কিছু জটিলতাও সৃষ্টি হতে পারে। এর সময় কিন্তু বারো তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত। খাদ্য সংক্রান্ত কারণে শারীরিক সমস্যা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এটা ন তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত বাড়তে পারে এবং এই সময় কোনো নিমন্ত্রণ, কোনো বিয়ে বাড়ি, সেখানে খাওয়া দাওয়া করে শরীরটা কিন্তু বেশ খারাপ হতে পারে। মানুষকে সাহায্য করা, সোশ্যাল রেসপন্সিবিলিটি বৃদ্ধির একটা সম্ভাবনা খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে। যত দিন যাবে এটা কিন্তু আরও বাড়তে দেখতে পাওয়া যাবে। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন মঘা নক্ষত্রের জাতক বা জাতিকা। একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন। শিক্ষাক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। বাড়িতে কোনো পোষ্য প্রাণী নিয়ে আসার সম্ভাবনা মঘার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। বিয়ের কথাবার্তা এগোবে এবং আপনার বিয়ে দেওয়ার জন্য বাড়ির মানুষজন তারা কিন্তু বেশ উদ্গ্রীব হয়ে উঠবেন। অতিরিক্ত ব্যয়ের কারণে একটু মানসিক চিন্তা বাড়তে পারে মঘার ক্ষেত্রে। কম্পিটিশন বাড়বে, তবে সেটা হেলদি কম্পিটিশন এবং আপনার তাতে যথেষ্ট উন্নতি দেখতে পাওয়া যাবে। বিজ্ঞান, শিক্ষা ইত্যাদির ক্ষেত্রে সাফল্য আসছে। জ্যোতিষ বা তন্ত্র ইত্যাদি চর্চার প্রতি আগ্রহ, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের প্রতি আগ্রহ ইত্যাদি বাড়তে পারে। রাজনৈতিক সক্রিয়তাও বাড়তে দেখতে পাওয়া যাবে মঘার ক্ষেত্রে। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। অতিরিক্ত ব্যয়ের কারণে, কিছুটা বিলাসিতার কারণে একটু স্ট্রেসে পড়তে পারেন। হাতে টাকা পয়সা আসবে, তবে সেটা ধরে রাখা এটা কিন্তু পূর্ব ফাল্গুনের ক্ষেত্রে বেশ কঠিন হতে পারে।
রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটবে। নতুন চাকুরি প্রাপ্তি, কর্মক্ষেত্রে উন্নতি, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অতিরিক্ত ভরসা বিপজ্জনক হতে পারে। যারা সোশ্যাল মিডিয়ায় কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি অনেকটাই বেশি। তবে কর্পোরেট সেক্টরে যারা উচ্চ পদে রয়েছেন তাদের ক্ষেত্রে চাপ প্রচুর বাড়তে চলেছে। যে সমস্ত মানুষরা অ্যাকাউন্টস মেনটেন করেন কিংবা এজেন্সি ওরিয়েন্টেড কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু গণ্ডগোল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুরনো শত্রুতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে পারে। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী। শরীরের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এরই সঙ্গে বয়স যদি পঁয়তাল্লিশের বেশি হয় সেই ক্ষেত্রে নিজের ওপরে ভীষণভাবে যত্ন রাখার চেষ্টা করতে হবে। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির সমাগমের সংযোগ দেখতে পাওয়া যায়। সমস্ত রকম আইনি জটিলতা অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই করা উচিত। গুপ্ত শত্রুর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়তে পারে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অশান্তি, অস্বস্তি ইত্যাদি বাড়তে চলেছে। আইনি জটিলতা অ্যাভয়েড করুন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। বিদেশ যাত্রার সম্ভাবনা, উচ্চশিক্ষায় সাফল্য ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। গোপন কোনো কর্মের ক্ষেত্রে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়িতে কোনো অশান্তি সেটা কিন্তু আসতে পারে, যেটা উত্তর ফাল্গুনী খুব যত্নের সঙ্গেই ট্যাকল করতে পারবেন। পুরনো বন্ধুত্ব হঠাৎ করে আবার জেগে উঠবার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং পুরনো বন্ধুদের সঙ্গে কোনো পার্টনারশিপ, কোনো বিজনেস ইত্যাদির ক্ষেত্রে উন্নতির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা হাতে আসতে পারে। সুতরাং সিংহ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বা তিনটি নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি ভালো চলছে, এই বিষয়ে আমরা নিশ্চিন্ত থাকতে পারি। এবং এই যে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে কিছু বেটারমেন্ট হবে, তার ইম্প্যাক্ট সুদূর প্রসারী হবে, অনেকদিন ধরে তার রেজাল্ট আমরা পাবো, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। প্রয়োজন কিছুটা আত্মবিশ্বাস, প্রয়োজন কিছুটা অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড, এর ফলেই কিন্তু আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন। এবং কিছু কিছু ক্ষেত্রে যেখানে নিজেকে প্রকাশ করা দরকার সেটা কিন্তু আপনাকে প্রকাশ করতে হবে। ইনফ্যাক্ট এই সময় যারা কর্মপ্রার্থী, যারা কর্ম করতে চাইছেন, যারা ভাবছেন কিছু করা উচিত কিন্তু সুযোগ ছিল না, তাদের ক্ষেত্রেও কিন্তু সুযোগ আসবে। যারা একদম সিম্পল গৃহবধূও ছিলেন তারাও কিন্তু কিছু সুযোগ পাবেন। এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা ধারণ করতে পারেন ছমুখী রুদ্রাক্ষ এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই সানস্টোন ব্রেসলেট। সানস্টোন ব্রেসলেটের সঙ্গে সঙ্গে ক্লিয়ার ক্রিস্টাল অথবা পাইরাইট ব্রেসলেট ইউজ করা যায়। এবং স্পেশালি যারা ফাইন্যান্সিয়াল স্ট্রেসে রয়েছেন তারা অবশ্যই সানস্টোনের সঙ্গে পাইরাইট ব্রেসলেট ইউজ করবেন। ছমুখী রুদ্রাক্ষ ব্যবহার করা যেতে পারে। তাহলে এবার আমরা চলে আসি আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা ফিরে আসি মূল আলোচনা প্রসঙ্গে। প্রশ্ন করেছেন প্রদীপ কুমার ঘোষ, সতেরো পাঁচ উনিশশো তেষট্টি, সময় নটা কুড়ি A M, place of birth Jujur, Bankura.
বিজনেস কেমন চলবে জানান স্যার। প্রদীপবাবু, আপনার কর্কট লগ্ন এবং কুম্ভ রাশি, লগ্নেই অবস্থান করে রয়েছে মঙ্গল এবং রাহু, সেই সঙ্গে সঙ্গে সপ্তমে শনি এবং কেতু। তো এই কম্বিনেশন কিন্তু ব্যবসার জন্য একটু কঠিন সিচুয়েশন ক্রিয়েট করবে, তবে অবশ্যই ভরসা রাখবেন। এবং যেহেতু একাদশে বৃহস্পতি মার্গী হতে চলেছে, আগামী ফেব্রুয়ারির চার তারিখের পর থেকে ইমপ্রুভমেন্টের মাত্রা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে, নিশ্চিন্ত থাকা যায়। তবে জন্মকুণ্ডলীর যে সিচুয়েশন, অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল হেল্প আপনাকে নিতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে লগ্নে মঙ্গল রাহুর জন্য কিছু প্রতিকার করতেই হবে। এই মুহূর্তে আপাতত যেটা শুরু করতে পারেন সেটা হলো প্রতিনিয়ত মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক, আরও সচ্ছল, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।